মেরি ক্রিসমাস সব বন্ধুদেরকে। সব বাচ্চারা ভালো থাকুক, পৃথিবীর সব বাচ্চারা ভালো থাকে, সব বাচ্চারা। ইসরায়েলের বাচ্চাও ভালো থাকুক, ইরাকের বাচ্চাও ভালো থাকুক, সিরিয়ার বাচ্চাও ভালো থাকুক, সব আইডির বাচ্চারা ভালো থাকুক। বাচ্চাদেরকে একদম ধর্মের কোন্দলে নেবে না, নিজেরা করো, নিজেদের গায়ে এত চর্বি হয়েছে যখন নিজেরা করো, নিজেদের যখন এত ট্যাকের জোর, নিজেদের যখন এত অঢেল সময় হয়েছে নিজেরা করো। বাচ্চাদের টানবে না, বাচ্চারা পৃথিবীতে এসে ওদের কোনো আইডেন্টিটি নেই, ওদের আইডেন্টিটি ওরা হচ্ছে ঈশ্বরের দূত, ব্যাস। ঈশ্বর ওদের পাঠিয়েছেন এবং তোমরা ওদেরকে নিয়ে এসেছো। অনেক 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 ওষুধ বিষুধ, অনেক প্রসিডিওর ছিল ওদেরকে না আনার, তোমরা করোনি সেগুলো, তাদেরকে পেটে করে নিয়ে এসেছো। এইবার তো তোমাদেরকে দরকার হলে নিজেদের কিডনি থেতো থেতো করে হলেও ওদেরকে রক্ষা করা তোমাদের কর্তব্য, ওদেরকে বড় করা তোমাদের কর্তব্য। এখন বললে হবে না আমার এই শখ ছিল ওর জন্য পালন করতে পারিনি, ওই শখ ছিল। আর এক গাদা বাচ্চা হওয়ালেও হবে না, প্রতিটা বাচ্চাকে যত্ন করতে পারলে একশোটা বাচ্চা হওয়া। এবার কী করে করবে আমার জানার দরকার নেই। ওই জীব দিয়েছেন যিনি, খাবার দেবেন তিনি, ওইসব বললে একেবারে পেটের স্টমাক খুবলে তুলে নেওয়া হবে তো মা বাবার। হ্যাঁ, তোমার অনেক অনেক সুযোগ সুবিধা ছিল, অনেক অনেক বিনা পয়সায় সরকারি সুযোগ ছিল যাতে তোমার তোমার প্রেগনেন্সি না হয়। হ্যাঁ, তুমি ফুর্তি ফার্তার জন্য তুমি সব কিছু করছো, বেটা বেটি তোমরা শুয়ে বসে, তারপরে এখন বলছো যে বাচ্চা হবে না, বাচ্চা আমার ভার বোঝা, খাবার দিতে পারি না, খাইতে পারি না, বাচ্চা দিয়ে ভিক্ষা করানো, বাচ্চাকে সামনে ধরে রেখে এর ওর আত্মীয় পরিজনের থেকে নেওয়া, ও তো তারপরে আর বড় হলে সারাক্ষণ বাচ্চার কানের মধ্যে বলা কি কষ্ট করে তোরে মানুষ করছি। কে বলেছে তোকে কষ্ট করে মানুষ করতে? আগে নিজের কষ্ট তুই সরা, তারপরে বাচ্চা আনিস। আগে নিজের কষ্ট তুমি সরিয়ে ভালোভাবে পরিবেশ পরিস্থিতি ঠিক রাখো, পকেটের জোর তৈরি করো, শরীরের জোর তৈরি করো, মানসিকতা তৈরি করো, বাচ্চা দেখভালের পরিস্থিতি তৈরি করো। যে এমনও তো হতে পারে তোমার বাপ মা মরে গেল বা আশেপাশের কেউ নেই যে তোমার বাচ্চা ধরবে, চান করতে গেলেও বাচ্চা ধরার লোক নেই, তুমি কাদের সাথে থাকবে, কিভাবে থাকবে, বাচ্চার সঙ্গী সাথী কীরকম হবে। তুমি বাচ্চাকে বড় লোক করবে আর কানের মধ্যে বলবে দেখ আমার আয় অল্প, এইভাবে চল, তুমি কষ্ট করে চলো। ও ও কি বোঝে? ওর পরিবেশে যদি দেখে যে সবাই আইফোন নিয়েছে, ওকে তুমি যে কমিউনিটির সাথে মেশাবে, যে সার্কেলে তাকে তুমি মেশাবে, আর বলবো তারা আইফোন নিয়ে চলে, আর এদিকে তুমি বলবে ফোন একদম নিবি না, আমি নাকি কষ্ট বড় করছি, তাহলে তুমি যারা এরকম কষ্টে বড় কর হচ্ছে সেই সার্কেলে নাও, তাহলে ও আইফোনটা সম্পর্কেই জানবে না বা ওইটার আকাঙ্ক্ষা থাকবে না, তখন ওর একটা ইচ্ছা করবে একটা ফুচকা খাওয়া, সেইটুকুনি তুমি পকেট থেকে দিতে পারছো, কিন্তু মিশাচ্ছ তুমি হাইফাইয়ের সাথে আর হিংসা করা শেখাচ্ছ। দেখো তোকে দিল না ওই আত্মীয়, তোমাকে দিল না, দেখ ও না তোকে না দিয়ে খেলো, বা দেখ ওর পকেটে আইফোন থাকে, ও ছেলেটা বকে গেছে। কে বলেছে তো অন্যের বাচ্চাকে বকে যাওয়ার অধিকার?
কে দিয়েছে? আর নিজের মা বাবা তার নিজের বাচ্চাকে দেবে না? সবসময় তোমার বাচ্চাকে দিতে পারে? সবারই তো একটা আয়ের ওই আছে। তুমি সবসময় বড় গাছের ডালটা ধরবে আর তোমার বাচ্চাকে দিল না কেন? হ্যাঁ, তুমি কয়জনের বাচ্চাকে দিচ্ছ? তোমার চেয়ে যারা কম আছে তাদেরকে দিচ্ছ তুমি? তাহলে সুতরাং বুঝে শুনে বাচ্চা পয়দা করবে। তাতে যদি সারা জীবন বাচ্চা পয়দা না হয়, নাই বা হলো, সেতে যাও, বিভিন্ন এনজিও, বিভিন্ন অনাথ আশ্রমে গিয়ে প্রতি মাসে দশ হাজার টাকা দাও, গিয়ে এটা কিনে দিয়ে আসো, বাচ্চাদের হাগু মুতু পরিষ্কার করো, জামা কাপড় পরিষ্কার করে দাও, নাক পরিষ্কার করে দাও, কান পরিষ্কার করে দাও, ওগুলি করো, করতে ইচ্ছা করে। নিয়ে এসে ওই না সেই না ওই না, মানে নিয়ে এসে যেন মাথা কিনে ফেলেছে বাচ্চাকে। একটা বাচ্চা হইয়ে যেন বাচ্চার মাথা কিনে ফেলেছে, মানে বিনা পয়সার দাস দাসী, তাকে বড় হওয়ার পরে খোঁটা দেওয়া, তোরে বড় করছি, তোকে বড় করেছি, তারপরে তুই আমরা কেন বৃদ্ধাশ্রমে পাঠালি? আরে ভাই, তুই ওরে বড় করেছিস কী করে আগে সেটা দেখ। সারাক্ষণ তো কানের পোকা বের করছিস, তোর জন্য আমি খাইতে পারি নাই, তোর জন্য আমি শুইতে পারি নাই, তোর জন্য আমি ঘুমাইতে পারি না, আর বিভিন্ন কোটেশান, এই লেখক ওই লেখক লিখে গেছে, লিখে গেছে, সে তো লিখে গেছে, তারপরেও সে বাচ্চা পয়দা করেছে। যে লিখে গেছে তার মা বাবাও এত কিছু করেছে তার জন্য। এমন করে বলছে যেন বাচ্চা হইয়ে মানে একেবারে বাচ্চাটা যেন পেট ঠেলে বেরোচ্ছিল, বেরোতে চায়নি, তারপরে ও ঠেলে বেরোনোর জন্য ও একেবারে অকেজো পঙ্গু হয়ে গেছে। বেটা তুই নিজে নিয়ে এসেছিস বাচ্চাটাকে পৃথিবীতে। শোয়া বসা করতে কে বলেছিল? আর যদি শোয়া বসা করেছে, হসপিটালের কত জিনিস আছে, ওগুলি ইউজ করোনি কেন? নিয়ে আসার পরে ওখানে ক্যাতরাতে শুরু করেছে, এই করেছি তোর জন্য, ওই করেছি, করেছিস বেশ করেছি, এরকম অনেকের জন্যই করো, আত্মীয় পরিজনের জন্য করো না, পাড়া প্রতিবেশীর জন্য করো না। কয়জন তোমাকে তার রিফান্ড ফেরত দিয়েছে? গুনে গুনে দেখো, ঘরের কে বনের মোষ তারাও নি, রাজনীতির জন্য করছে না। কয়টা রিফান্ড পেয়েছো ফেরত? ভালো রিফান্ড সব তো অসৎ কাজে গেছে। তাহলে আর নিজের বাচ্চার বেলা একেবারে একটা দিলে একেবারে দশটার গোনাগাথা শুরু করে দাও। আবার অনেকে আছে অন্যের বাচ্চা নিজের বাচ্চারে না দিয়ে অন্যের বাচ্চারে দিতে থাকে, মানে মহৎ হতে চায়, দেখা যাচ্ছে তার বাচ্চারে কেউ দিচ্ছে না, সে ওদিকে বিশাল মহৎ হয়ে গেছে। আবার অনেকে আছে শুধু নিজের বাচ্চাকে দেয়, অন্যের বাচ্চার মুখের থেকে কেড়ে। কেন রে ভাই? হুম, নিজের যখন এত খাওয়ানোর ইচ্ছে, দুটো কমলা লেবু, চারটে কমলা লেবু আগে পকেটের জোর তৈরি করবি, তারপরে অন্যের বাচ্চাকে সে তার মা কমলা লেবুও খাওয়াতে পারে, সাথে মৌসুম্বিও খাওয়াবে, তুইও কিনে দে। হ্যাঁ, অন্যেরটার দিকে তাকিয়ে থাক, বাবা দিল না, তুই কয়জনকে দিস? যাই হোক, ওই পরিষ্কার কথা, এখন কিন্তু দিনকাল একদম ভালো না। ওই প্রবাদ প্রবচন কীর্তন গাইলে হবে না যে আমাদের বৃদ্ধাশ্রমে ঠেলে দিয়েছে, আমাদের দুপুরে খাইতে দেয় না, আর বৃদ্ধাশ্রমে না দিলেও যদি বাড়িতে রেখে খাইতে দেয় না, এই দেয় না, ওই করে না, সেই করে না, পাত্তা দেয় না বললে হবে না। আগে চিন্তা করে নাও যে বাচ্চাকে তুমি পৃথিবীতে এনে তুমি কী কী কীর্তি করেছো, কী কী ভাষা দিয়েছো, কী কী কথা বলেছো তাকে, সারাক্ষণ ভুরু কুঁচকে রেখেছো কি না, বা সারাক্ষণ কেতরেছো কি না, ওর সামনে কেনাইছো কি, কিসের জন্য can can ঘ্যান ঘ্যান করেছো কি না, নাই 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 কী কষ্টে তোরে বড় করছি, বা খোঁচা দিয়ে কথা বলেছো কি না, এই তো খাওয়াবো দাওয়াবো তারপর তো চিনবিও না। কয়জন চিনেছে? ভাই বোন তোমাকে চিনে রেখেছে? তোমার মা বাপকে যে তুমি এত কিছু করেছো চিনে রেখেছো তোমাকে?
মা বাপ, বুড়া মা বাপকে তো দিচ্ছ, সে কয়টুকুনি কাজ করছে, দেখা যাচ্ছে তুমি খাওয়াচ্ছ, সে আর এক ছেলের বাড়িতে কাজ করছে গিয়ে, সুবিধা করে দিচ্ছে। তুমি এইখানে খাওয়াচ্ছ, আর এক মেয়ের বাড়ি গিয়ে সে বাচ্চা ও ঠিকঠাক রাখছে। সব কিন্তু পাইতে পাইতে পায়া বসতো না। এখন ছোটো বাচ্চা বলে তার মাথার উপর দিয়ে যে কারোর সাথে পায়রা ওঠানো, ভাইয়ের সাথে, বোনের সাথে, আত্মীয়র সাথে, পরিজনের সাথে, তারপরে রাজনীতির লোকেদের সাথে, কালিগের সাথে, জীবিকার কালিগের সাথে, পাড়া প্রতিবেশীর সাথে পায়রা ওঠে না, এই ছোটো একটা বাচ্চার সাথে জব মানে জবরদস্ত, মানে ফাঁকা মাঠে বত্রিশ গোল মারছো, লড়াইটা করো সমানে সমানে, শয়তান। হুম, এর জন্যে তো বড় হওয়ার পর কিলিয়ে দেয় ছেলেপেলেগুলি। মনে থাকে তাদের যে যখন বড় হচ্ছি কী ডিস্টার্বটা না করছে নিজের মা বাপই, তার জন্যই কিলাইতে থাকে ইচ্ছে করে মা বাপ মাসি পিসিরে, কী জ্বালাইছে সারাক্ষণ। মনে মনে হয় যেন আমি ঠেলে গুতিয়ে পেটের থেকে বেরিয়েছি, মানে পেটে যেন আমি কেউ জবরদখল করে ঢুকে গেছি, আনছিস তো তোরা। যাই হোক, বাচ্চা কাচ্চার সাথে ওই করবে, দিনকাল কিন্তু ভালো না। এখন তুমি একটা নালিশ করলেও ছেলেপেলের নামে আমার সবাই কিন্তু ট্যালি করে দেখবে, ক্রস ইন্টারভিউ করে দেখবে আদৌ তুমি সত্যি ছেলেপেলে দ্বারা অত্যাচারিত কিনা। আবার এমনও তো হতে পারে তুমি নিজেও নিজের মা বাপকে অত্যাচার করেছো, কত ভদ্রলোক ছিলে তুমি, তোমার অনেক গুণ আছে, তুমি পরকীয়া করেছো, তখন ছেলে মেয়েকে মেরেছো ধরেছো, সময় মতো তার দিকে তাকাওনি, তুমি মত্ত ছিলে, লীলা মত্ত ছিলে। এখন চামড়া কুচকেছে, চোখে পিচুটি, মুখে ওই স্বাদ নাই, নড়তে পারো না, চড়তে, এখন বুড়ো হয়েছে বলে তোমার সাত খুন মাফ করে দেবো না, সেই দিন চলে গেছে। এখন তুমি অশক্ত, তোমার অতীত একেবারে পাস্ট হিস্ট্রি একেবারে বন্ধ, একদম বই আমরা ক্লোজ করে দেবো, তাই না? যেমন করেছো তেমনি ফল পাবে, কর্মফল একেবারে। যেমন স্বভাব দেখিয়েছো ইয়াং বয়সে, এখন ব্যাড লাকিলি তোমার আয়ু বেড়ে রয়েছে, হাতের নাগালে এসে গেছো, ব্যাস মরে যেতে, নড়াচড়া অবস্থায় চল্লিশ পঞ্চাশ বয়সে মরে যেতে, মরে তো তো যাওনি যখন, তার মানে ভগবানই চাইছে তোমার যে তোমার এবার আচ্ছা আচ্ছা করে বাটনা বাটি, তার জন্য কী করেছো একটা ছোটো বাচ্চার সাথে ভুলে যেও না সেটা আর কি, সে ঘরেরটার সাথেই হোক বা পরেরটার সাথে, ঘরকে খুশি রাখতে পরেরটার সাথেই হোক বা নিজের ক্যালি দেখাতে পরেরটার সাথেই হোক বা ঘরেরটার সাথেই হোক, বা খুব একেবারে বিশাল আমি নিরপেক্ষ ভালো বোঝাইতে দেখা গেল পরেরটার সাথে ভালো ইসে করে নিজের ঘরেরটারে লাথি মারছে, কারণ ঘরেরটারে লাথি মারলে তো আর কেউ কিছু বলবে না, বলবে দেখো কত মানবিক, সে ঘরেরটাকে ওই করে অন্যেরটারে ভালোবাসে, পর পর ইয়ে করেছো, পরচাটা ছিল। খুব সাবধান কিন্তু, দিনকাল ভালো না। আর আমি তো পুরো বাচ্চাদের সাপোর্ট, পরিষ্কার কথা, আমি বাচ্চা কাচ্চার সাপোর্টার, পরিষ্কার কথা।